১৯৭৪ সাল। আইনশৃঙ্খলার চরম অবনতি, চুরি, ডাকাতি, হাইজ্যাকিং, মিল কারখানায় উৎপাদন বন্ধ দেখা দেয়, খাদ্য ঘাটতি শুরু হয়। উত্তরবঙ্গে দুর্ভিক্ষ, রিলিফ নিয়ে কারচুপি, রিলিফের চাল খালাস না করে বন্দর ছেড়ে চলে যায় বিদেশি জাহাজ। আন্তর্জাতিক চক্রান্তের আবর্তে বাংলাদেশ। যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশ এর তড়িৎ পুনর্গঠনে দরকার ছিল দক্ষ প্রশাসন, অভিজ্ঞ প্রশাসনিক অফিসারবৃন্দ, যা দেশ স্বাধীন হওয়ার পর ছিল অনুপস্থিত। সর্বোপরি দরকার ছিল রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তির প্রশাসনিক দক্ষতা ও অভিজ্ঞতা। শেখ সাহেবের দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতা থাকলেও রাষ্ট্রের কর্ণধার হিসেবে রাষ্ট্রীয় প্রশাসনযন্ত্রকে তিনি দক্ষতার সঙ্গে পরিচালনা ও দিকনির্দেশনা দিতে পারেননি। রাষ্ট্রের সর্বক্ষেত্রে দুর্নীতি ও অরাজকতা তাকে ঘিরে ধরে দিশেহারা রাষ্ট্রপতি। উন্মুক্ত সীমান্ত বৃদ্ধি পায় চোরাচালান, অর্থনৈতিক অবস্থার চরম অবনতি, চারিদিকে লুটপাট, জাতীয় সমস্যা মোকাবেলায় ব্যর্থ অদক্ষ অনভিজ্ঞ দুর্নীতিবাজ প্রশাসন, অসহায় রাষ্ট্রপতি বঙ্গবন্ধু, তাকে ঘিরে চাটার দল। সমস্যা মোকাবেলায় ডাকা হয় সেনাবাহিনী, সীমান্তের চোরাচালান বন্ধ করতে হবে রাষ্ট্রপতির নির্দেশ। অপ্রীতিকর সংঘর্ষে লিপ্ত হয় সেনাবাহিনীর অফিসার আর রাজনৈতিক নেতাপাতি নেতারা, তারা একে অন্যকে দোষ দেয়। ক্ষুব্ধ রাষ্ট্রপতি সেনাবাহিনীর কিছু অফিসারের বাড়াবাড়ি তার পছন্দ হয় না। একুলকুল দুকুল রক্ষার্থে প্রাণান্ত রাষ্ট্রপতি দেশের অভ্যন্তরে প্রকাশ্যে বিরোধিতায় মাঠে নামে রব জলিলের জাসদ পার্টি, সর্বত্র জোর প্রতিবাদ। তথ্যসূত্র তিনটি সেনা অভ্যুত্থান ও কিছু না বলা কথা। লেখক লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত এম এ হামিদ। পৃষ্ঠা নং ১৫। বই পড়ুন, ইতিহাস জানুন, নিজের বিবেক জাগ্রত করুন।